বিয়া মামা কিন্তু নাই, মাঝি কই?
হ্যাঁ, এই দেখি ফ্রন্ট ক্যামেরা দে, ফ্রন্ট।
হ্যালো, বৃষ্টি বিলাস করতে বের হয়েছি আমরা। তো এটা হচ্ছে আমার বান্ধবী, অবিবাহিত। বলুন, আপনার অবিবাহিত জীবন কেমন চলছে?
তোমাকে নিয়ে চলছে, তাই তো দেখছো এই দিনে আমি তোমাকে নিয়ে বেরোচ্ছি।
এই যে বৃষ্টির দিনে যখন কেউ থাকে না তখন বান্ধবীকে নিয়ে বের হতে হয়, কপাল।
তখন বান্ধবীকে নিয়ে বেরোতে হয়।
এজন্য বলি তাড়াতাড়ি একটা বিয়ে করে ফেল, নিজস্ব একটা জামাই থাকবে।
হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? একদমই হঠাৎ প্ল্যানে আমরা চলে গিয়েছিলাম নৌকা ভ্রমণে। কোনো প্ল্যান ছিল না আগে থেকে, দুজন বের হয়েছি বাসা থেকে এবং বের হওয়ার পরেই দুজন ঠিক করে নিয়েছি এই সুন্দর বৃষ্টির দিনে আমরা একটু বৃষ্টি বিলাস করতে নৌকা ভ্রমণে বের হব। কারা কারা আছেন এখনো আগের মতো হুটহাট বাসা থেকে বের হয়ে যান, কিন্তু কোথায় যাবেন ঠিক করে নেন ঠিক রাস্তায় বের হয়ে যাওয়ার পর। স্কুল লাইফে আমরা খুব সুবর্ণ সময় কাটিয়েছিলাম, আমাদের অনেক সুন্দর সময় ছিল, এখন খুব মিস করি। স্কুল জীবনে আপনার সুবর্ণ সময়টুকু কাদের সাথে কেটেছে তাদের নামটা কমেন্টে জানিয়ে দেবেন। সেই সাথে কোথা থেকে নৌকা ঠিক করেছি এবং কত টাকা নিয়েছে প্রত্যেকটা কিছু আমি জানিয়ে দিচ্ছি। প্রথমেই চলে গিয়েছিলাম ফিরিঙ্গি বাজার ব্রিজ ঘাট। সেখানে নেমে আপনাকে একটু সামনের দিকে এগিয়ে যেতে হবে, অথবা যে কাউকে জিজ্ঞেস করলেই আপনাকে জানিয়ে দেবে কোথা থেকে আপনি নৌকা ঠিক করতে পারবেন। যেহেতু আমরা বন্ধের সময়ে গিয়েছিলাম, অর্থাৎ কোরবানির তৃতীয় দিনের দিন গিয়েছিলাম, তাই প্রাইসটা একটু বেশি নিয়েছে। আমাদেরকে প্রথমে 500 থেকে 600 টাকা বলেছিল এক ঘন্টা, বাট আমি 400 টাকাই ঠিক করেছি। অন্যান্য সময় এর থেকেও কম পাওয়া যায়, কিন্তু যেহেতু বন্ধ ছিল প্রাইসটাও একটু বেশি নিয়েছে এবং এক ঘন্টার জন্য আমরা দুজন নৌকা ঠিক করে নিয়েছি। তবে অবশ্যই যারা যাবেন তারা কিন্তু দরদাম ঠিকঠাক করে নেবেন, কারণ তারা অনেক বেশি প্রাইস বাড়িয়ে বলে। আপনারা চাইলে 1 ঘন্টা 2 ঘন্টা এরকম সময় নিয়ে ঠিক করতে পারবেন, সে অনুযায়ী প্রাইসটাও ঠিক করে নিতে পারবেন। আমরা একদম নতুন ব্রিজের নিচ দিয়ে আরো অনেক দূর সামনে এগিয়ে গেছি। এত সুন্দর লাগছিল চারপাশ, আমার কাছে অনেক দিন পর মনে হয়েছে একটা সুন্দর সময়। আর আমার বান্ধবী তো ছবি তুলতে তুলতে বেহুশ হয়ে যাচ্ছিল, এত সুন্দর সুন্দর ছবি পাচ্ছিল সে। মেনশন দিন তাকে যার সাথে আপনি নৌকা ভ্রমণে বের হতে চান, সুন্দর একটা সময় কাটাতে চান।
তারপর বলো কেমন লাগছে?
কই কিরে ভাই, উনি কই?
ভাই উনি কই অ্যাকচুয়ালি? ও this is not funny.
তাসবিয়া ওই আছে আছে, নড়াচড়া দেখতে পাচ্ছি আমি একটু করে।
হন্ডে হন্ডে
ওই যে, ওই যে, ওই যে।
মামা আপনি ভূতের মতো গায়েব হয়ে গেছে। আমি তো চিন্তায় পড়ে গেছি মামা কই গেল।
সেই সাথে নৌকার ছলাৎ ছলাৎ শব্দ এত মধুর। মাঝে মাঝেই এমন সুন্দর সন্ধ্যা আসুক জীবনে। বন্ধুদের সাথে প্রতিটা সময় আসলে আমি স্মৃতি হিসেবে জমিয়ে রাখি, তারা অনেক বেশি গুরুত্বপূর্ণ।